বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আমি আমার ছাদ বাগানের যে ডা পাতা লতাগুলো আমি ফেলে দেই, মানে ঝরে পড়ে যায়, সেইগুলো দিয়ে আমি কিভাবে পাতা সার তৈরি করি এবং কাঁচা পাতা দিয়ে কিভাবে সার তৈরি করি। এখানে ফুল আছে, যেসব পাতাগুলো ঝরে যায় কেটে ছাঁটাই করে দেই, সেই সব সবুজ পাতা, কাঁচা পাতা, পাকা পাতা সব কিছু মিলিয়ে আমি এইভাবে একটা সার তৈরি করি এবং এটা কিন্তু খুবই উপকার গাছের জন্য। এবং এই এই সারে কিন্তু কোনো পোকা হয় না এবং খুব দুর্দান্ত একটা কাজ করে। যেগুলো আমরা পাতা দিয়ে যে কম্পোস্টটা আমরা পাতা সার তৈরি করি শুকনো, তো সেটা আবার পানিতে ভিজিয়ে কিন্তু লিকুইডভাবে এই সারটা তৈরি করা যায়। তো এই পদ্ধতিটা আপনারা দেখুন। প্রথমে আমি কিছু পানি নিয়েছি, পানির মধ্যে এই পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুদিন রেখে দিব। পাতাগুলো একেবারে গলে পচে এক ইয়ে হয়ে যাবে। তারপর সেই পানিটা একটু পাতলা করে মিশিয়ে গাছে দিয়ে দিবেন। দুর্দান্ত উপকার হয় গাছের, গাছের গ্রোথ বাড়ে, গাছের ক্লোরোফিলের যোগান দেয় এবং খাদ্য যোগান দেয়। তারপরে গাছ খুব দ্রুত বেড়ে ওঠে এবং ফুল ফল প্রচুর দিবে। তো আমরা তো বিভিন্ন রকমভাবেই সার তৈরি করি এবং লিকুইড, শুকনা সব কিছু। তো এইভাবে কাঁচা পাতাগুলো দিয়ে এবং ঝরে পড়া পাতাগুলো দিয়ে যেভাবে লিকুইড সার তৈরি করা যায় সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারাও শিখে নেবেন ফেলে দেওয়া জিনিস। তো এই যে আমি এইভাবে রেখে দিব কিছুদিন, তারপর যখন এটা পচে একটা পানি একটা কালার ধারণ করবে, সেই পানিটা আপনারা গাছে পাতলা করে দিয়ে দিবেন। এবং যখন দেখবেন মাটিটা শুকিয়ে গেছে ঠিক তখন দিবেন, সকালে বা বিকেলে। তো এইভাবে আপনারা কন্টিনিউ প্রসেসে এইভাবে পাতাগুলো, লতা পাতাগুলো দিয়ে আপনারা সবুজ পাতা দিয়ে আপনারা এইভাবে সার তৈরি করতে পারেন। আমি কিন্তু বিভিন্নভাবেই সার তৈরি করি লিকুইড, কারণ গাছের খাবারের জন্য আমি আমার নিজের তৈরি করা সার আমি গাছে প্রয়োগ করি। আমি কোনো কেনা সার দিই না এবং কোনো রাসায়নিক সার আমি ইউজ করি না। এই পর্যন্ত আমার ছাদ বাগানে আমি কখনো কোনো রাসায়নিক সার দিই নাই। তা তাতেই কিন্তু আমার গাছে অনেক ফুল ফল ইনশাল্লাহ চলে আসে। তো এইভাবে আপনারা নিজেরা বিনা পয়সায় এইভাবে সার তৈরি করুন। দেখবেন কিছুদিন পরে এই পানিটা একেবারে ঘন হয়ে যাবে এবং অন্যরকম একটা কালার ধারণ করবে। কিন্তু এটাতে কিন্তু কোনো পোকা হয় না। যারা পোকা সবজি, এখানে কিন্তু কোনো সবজি দিবেন না, এখানে শুধু এই পাতা, ঝরে পড়া পাতাগুলো আপনারা দিয়ে এইভাবে লিকুইড সার তৈরি করতে পারেন। আর সবজি পচা দিয়ে যেটা, সেটা একটা আলাদা প্রসেস, ওইটা আলাদা, ওইটার সাথে এটা মিশবে না। আর এটা শুধু পাতা, এটাতে কোনো পোকাই হবে না। আর সবজি যেটা করি সেটাতে একটু পোকা হয়, কিন্তু সেটাতে পোকার জন্য আমি বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করি, যার কারণে আমার সেটাতে পোকা হয় না। আর এটাকে মাঝে মাঝে এসে নাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর একটা সার তৈরি হয়ে গেছে। এখন এটা আমি একটা জায়গায় রেখে দিব, এটাতে বৃষ্টির পানি পড়বে, খোলাই থাকবে, কিন্তু এটা বৃষ্টির পানি পড়বে, তাতে কোনো সমস্যা হবে না। তো এটা আমি একটা জায়গায় রেখে দিব। তো দেখলেন আমি কিভাবে এই পাতা সার তৈরি করলাম, কচি পা মানে সবুজ পাতা দিয়ে, আবার শুকনো পাতা দিয়ে আমি আবার শুকিয়ে সেটাকে গুঁড়ো করে আবার অন্যরকম আরেকটা সার তৈরি করি। তো অনেক পদ্ধতিতে কিন্তু এই উপকরণ দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নোটিফিকেশানগুলি পেয়ে যাবেন এবং সমস্ত নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। আবার আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।